ডিয়ার স্টুডেন্ট, Suzit's Special Batch পক্ষ থেকে তোমাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের প্রিপারেশনও ভালো করে নিচ্ছ। তোমরা যারা অ্যাডমিশন পরীক্ষার্থী আছে, তোমাদের জন্য আমরা নিয়মিতভাবে ভিডিও দিতে থাকছি। আজকের আমাদের ভিডিও ক্লাসের টপিকস হচ্ছে টপ 100 টপিক্সের সিলেক্টেড 13তম ক্লাস। তোমরা জানো যে পদার্থবিজ্ঞান এবং গণিতের 100টা সিলেক্টেড টপিক্সের আমরা নিয়মিতভাবে ভিডিও দিচ্ছি। তার ধারাবাহিকতায় আজকে 30তম ক্লাসে নিয়ে আসছি পদার্থবিজ্ঞানের পরমাণুর মডেল ও নিউক্লিয়ার পদার্থবিজ্ঞানের অর্ধায়ু এবং সময় নির্ণয়। তো চলো দেখে আসা যাক এই ছোট ভিডিও ক্লাসের মাধ্যমে এই টপিক্সে আসা কোশ্চেনগুলো সলভ করে আসি। N equal to N0 e to the power minus lambda t। আমরা তেজস্ক্রিয় ক্ষয়সূত্রের রূপান্তর থেকে জানি n equal to N0 e to the power minus lambda t। N0 কি প্রাথমিক আর প্রারম্ভিক অবস্থায় পরমাণুর সংখ্যা, প্রাথমিক অবস্থায় পরমাণুর সংখ্যা। আমরা N0 কি দেখলাম? N0 হচ্ছে প্রাথমিক অবস্থায় পরমাণুর সংখ্যা। N কি অবশিষ্ট পরমাণুর সংখ্যা, N হলো অবশিষ্ট পরমাণুর সংখ্যা। N কি প্রাথমিক অবস্থায় পরমাণুর সংখ্যা, মানে আদি অবস্থায় বা প্রারম্ভিক অবস্থায় বা প্রাথমিক অবস্থায় যে পরমাণুর সংখ্যা ছিল সেটা হচ্ছে N not, আর অবশিষ্ট পরমাণুর সংখ্যা হচ্ছে N। ঠিক আছে, ক্ষয় হয়েছে সেটা কত ব্যাপার না, আমরা সবসময় অবশিষ্ট নাটা নিয়ে কাজ করব। অবশিষ্ট পরমাণুর সংখ্যা হচ্ছে N। ওকে, ল্যামডা সবাই জানে ক্ষয় ধ্রুবক, টি হচ্ছে সময়। এখন এই সূত্রে এই সমীকরণে মান বসালে এ ধরনের সকল কোশ্চেনের অ্যান্সার আসে বা হয়, বাট ক্যালকুলেটর ছাড়া এই সূত্রে মান বসে অঙ্ক করা খুবই কঠিন হয়ে যায়, কারণ উভয় পক্ষে লন গুণ করতে হয় ইকে উঠাইতে গেলে, তো সেক্ষেত্রে আমাদের ক্যালকুলেশনটা বেশ জটিল হয়ে যায়। তো এটা রিমুভ করার জন্য, মানে এটাকে সহজ করার জন্য আমরা একটা শর্টকাট সূত্র দেখি। সেই শর্টকাট সূত্রের মাধ্যমে আমরা এ টাইপের যত ধরনের কোশ্চেন আসে সব ধরনের কোশ্চেন আমরা 5 থেকে 6 সেকেন্ডে সলভ করতে পারবো। তো চলো সেই শর্টকাট সূত্রটা দেখি। অবশিষ্ট অবশিষ্ট পরমাণু 1/2 to the power n অংশ হলে সময় ইকুয়াল টু এন গুণ অর্ধায়ু, সময় ইকুয়াল টু এন গুণ অর্ধায়ু, ঠিক আছে? আমরা সূত্রটা দেখলাম কি ভাই, দেখো সূত্রটা দেখলাম। সবসময় আমরা অবশিষ্ট পরমাণু নিয়ে কাজ করব, তোমার যা হারিয়ে গিয়েছে, যা ক্ষয় হয়েছে সেটা নিয়ে আমরা কাজ করব না। আমরা সবসময় অবশিষ্টটা কি আছে সেটা নিয়ে। অবশিষ্ট পরমাণু 1/2 to the power n অংশ হলে সময় ইকুয়াল টু এন গুণ অর্ধায়ু, সময় ইকুয়াল টু কি এন গুণ অর্ধায়ু। এখন অবশিষ্ট অংশ যদি 1/2 হয়, এটাকে আমরা লিখতে পারি 1/2 to the power 1, 1/4 মানে কি 1/2 to the power 2, 1/8 মানে 1/2 to the power 3, এভাবে লিখতে পারি। আবার 1/16 মানে 1/2 to the power 4, 1/32 মানে 1/2 to the power 5, 1/64 মানে 2 টু the পাওয়ার 6। আমরা এই হিসাবটা সবাই জানি, তাই তো? এই হিসাবটা আশা করি সবাই জানি। এখন আমরা এই সূত্রে মান বসাবো। সূত্রটা ছিল অবশিষ্ট পরমাণু 1/2 to the power n অংশ হলে সময় ইকুয়াল টু এন গুণ অর্ধায়ু। চলো দেখে আসা যাক এই সূত্রের অঙ্ক। মোট সময় ইকুয়াল টু এন গুণ অর্ধায়ু। প্রথম কোশ্চেন কি বলে, ধরা যাক কোবাল্ট 60 তেজস্ক্রিয় পদার্থের অর্ধায়ু 5 বছর। তেজস্ক্রিয় পদার্থের অর্ধায়ু কত বছর? তেজস্ক্রিয় পদার্থের অর্ধায়ু দেওয়া আছে 5 বছর। কত সময় পর, এই যে কত সময় পর ওই তেজস্ক্রিয় পদার্থের তেজস্ক্রিয়তা কমে 1/32-এ হ্রাস পায়, ঠিক আছে? 1/32-এ হ্রাস পায় কত সময় পর, মানে মোট সময় পর কত জিজ্ঞাসা করছে। 1/32-এ হ্রাস পায় মানে আমি লিখতে পারি 1/32, 1/32 মানে কত? 2 to the power 5, 32 মানে 2 টু the পাওয়ার 5। তাহলে আমরা সূত্র শিখলাম কি ভাই, সময় ইকুয়াল টু এন গুণ অর্ধায়ু, সময় ইকুয়াল টু এন গুণ অর্ধায়ু। এখানে এন এর মান কত? 5। অর্ধায়ু কত বছর? 5 বছর, 5 পাঁচে 25 বছর, ঠিক আছে? তাহলে রাইট অ্যান্সার হচ্ছে 25 ইয়ার্স। রাইট অ্যান্সার 25 ইয়ার্স, যা ঢাকা ইউনিভার্সিটির 14-15 সালের আসা কোশ্চেন ছিল, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছ।
পরের কোশ্চেনটা দেখি। পরের কোশ্চেন বলছে একটি তেজস্ক্রিয় পদার্থের অর্ধায়ু 1600 বছর, কত সময় পর ওই তেজস্ক্রিয় পদার্থের 15/16 অংশ ক্ষয়প্রাপ্ত হয়? 15/16 অংশ ক্ষয়প্রাপ্ত। আমি আগেই বলেছি ক্ষয়প্রাপ্ত নিয়ে আমরা কোনো কাজ করব না, সবসময় অবশিষ্ট অংশটা নিয়ে আমরা কাজ করব। যেহেতু 15/16 অংশ ক্ষয় হয়েছে, তাহলে অবশিষ্ট কত হয়েছে সেটা আগে আমরা হিসেব করে নেব। দেখো মোট অংশ কত 1, সেখান থেকে 15/16 অংশ ক্ষয় মানে অবশিষ্ট কত 1 থেকে মোট অংশ 1 থেকে ক্ষয় অংশটা বাদ দিলে অবশিষ্ট অংশ পাবো, বাদ দিলে 16 লসাগু 16 মাইনাস 15 1/16, ঠিক আছে। এটাকে আমরা অন্যভাবে বলতে পারতাম, দেখেই বলতে পারতাম মোট অংশ হচ্ছে কত, মোট অংশ 16 অংশ, তার ভিতরে 15 অংশ ক্ষয় হয়েছে, তার মানে অবশিষ্ট কত 1, তার মানে 1/16। 1/16 মানে 1/2 to the power 4, 16কে ভাঙা যায় 2 টু the পাওয়ার 4 আকারে, তাহলে মোট সময় ইকুয়াল টু এন গুণ অর্ধায়ু, এন এর মান 4, অর্ধায়ুর মান 1600, তাহলে 4 16 6400 বছর, 4 16 6400 বছর, রাইট অ্যান্সার। দেখো পরের কোশ্চেন, 15 দিনে বিসমাথের তেজস্ক্রিয়তার কার্যকারিতা এক অষ্টমাংশ নেমে আসে, বিসমাথের অর্ধায়ু কত? দেখো এক অষ্টমাংশ নেমে আসছে, এক অষ্টমাংশ নেমে আসছে মানে কত 1/8, 1/8 মানে ভাঙতে পারি 2 টু the পাওয়ার 3 আকারে, 2 টু the পাওয়ার 3 আকারে। এখন অর্ধায়ু চেয়েছে, আমরা জানি সময় ইকুয়াল টু এন গুণ অর্ধায়ু, সময় ইকুয়াল টু এন গুণ অর্ধায়ু, ঠিক আছে। তাহলে সময় দেওয়া আছে 15, এন এর মান দেওয়া আছে 3, তাহলে অর্ধায়ু বের করতে পারবো আমরা। তাহলে 15/3 কে ভাগ দিলে অর্ধায়ু হয় কত? অর্ধায়ু হয় 5, অর্ধায়ু হবে 5 বছর, সরি ডে থাকলে ডে, 15 দিনে আছে তাহলে অবশ্যই 5 দিন হবে। 15 দিনে বিসমাথের তেজস্ক্রিয়তার কার্যকারিতা এক অষ্টমাংশে নেমে আসে, বিসমাথের অর্ধায়ু কতদিন? 5 দিন। বিসমাথের অর্ধায়ু হবে 5 দিন। ঢাকা ইউনিভার্সিটি 8-9 সালে এসছে। তোমরা দেখছো একই কনসেপ্টের কোশ্চেন প্রায়ই এসে থাকে, ঠিক আছে? এর কারণে আমি বারবার বলি কনসেপ্ট আগে বোঝো, তারপর প্রিভিয়াস ইয়ার বেশি বেশি করে প্র্যাকটিস করো, তাহলে সহজেই তোমার একটা কাঙ্ক্ষিত সিট কনফার্ম করতে পারবা, ঠিক আছে? পরের কোশ্চেনটা দেখি। কোন তেজস্ক্রিয় পদার্থের অর্ধায়ু দেওয়া আছে 5 দিন, অণুটির 7/8 অংশ ক্ষয়প্রাপ্ত। তো 7/8 অংশ ক্ষয়প্রাপ্ত নিয়ে আমাদের কাজ না, আমাদের দরকার অবশিষ্ট। 7/8 অংশ ক্ষয়প্রাপ্ত মানে অবশিষ্ট কত? দেখো মোট অংশ হচ্ছে 8, সেখান থেকে 7 অংশ ক্ষয় হলে অবশিষ্ট থাকে কত? 1 অংশ। তাহলে 1/8, 1/8 আমরা ভাঙতে পারি 1/2 to the power 3 আকারে। এখন কত সময় লেগেছে? সময় ইকুয়াল টু আমরা জানি সময় ইকুয়াল টু এন গুণ অর্ধায়ু। সময় ইকুয়াল টু কে এন গুণ অর্ধায়ু। এন এর মান 3, অর্ধায়ুর মান 5 দিন, 3 5 15 দিন, ঠিক আছে? অর্ধায়ুর মান 5 দিন, তাহলে 3 5 15 দিন অ্যান্সার। ওকে, পরের কোশ্চেন দেখি। বলছে কোন একটি তেজস্ক্রিয় পদার্থের অর্ধায়ু দেওয়া আছে, অর্ধায়ু দেওয়া আছে 15 বছর, 30 বছরে ওই পদার্থের একটি বস্তুখণ্ডের কত অংশ ক্ষয়প্রাপ্ত হবে? কত অংশ ক্ষয়প্রাপ্ত হবে পরের কথা, আগে আমাদের দেখতে হবে কত অংশ অবশিষ্ট থাকবে। কিছুক্ষণ আগে আমরা যে সূত্র দেখলাম সময় ইকুয়াল টু এন গুণ অর্ধায়ু, আমি বারবার সূত্রটা লিখছি যাতে দেখে দেখে তোমাদের মাথার ভিতর চলে আসে। দেখো মোট সময় কত? 30 বছর, এন বের করি, অর্ধায়ু কত? 15 বছর, আর n equal to 2। N equal to যদি 2 হয় তাহলে কত অংশ অবশিষ্ট থাকবে? 1/2 to the power n, মানে 1/2 to the power 2, ultimately 1/4 অংশ। কত অংশ? 1/4 অংশ অবশিষ্ট। এটা কিন্তু অবশিষ্ট, যদি জিজ্ঞাসা করতো কত অংশ অবশিষ্ট থাকবে, 1/4 অংশ অবশিষ্ট। বাট প্রশ্নকর্তা বলছে কত অংশ ক্ষয়প্রাপ্ত হবে, তাহলে 1 থেকে এটা বাদ দিলেই হয়ে যাবে। দেখো মোট অংশ কত? 4, 4-এর থেকে এক অংশ যদি অবশিষ্ট হয় তাহলে ক্ষয়প্রাপ্ত হবে 3 অংশ, তাহলে 3/4 রাইট অ্যান্সার, তাহলে 3/4 ক্ষয়প্রাপ্ত। ওকে, পরের কোশ্চেনটা দেখি।
বলছে কার্বন আইসোটোপ এর অর্ধায়ু কত? অর্ধায়ু হচ্ছে 6000 বছর। 24,000 বছর পরে 100 গ্রাম কার্বনের কতটুকু অবশিষ্ট থাকবে? কতটুকু অবশিষ্ট থাকবে? আমরা জানি সময় ইকুয়াল টু এন গুণ অর্ধায়ু। সময় কত? 24,000, এন গুণ অর্ধায়ু কত? 6000। তাহলে এন এর মান হচ্ছে কত? 4। এন এর মান যদি 4 হয় অবশিষ্ট অংশ কি হবে ভাই? 1/2 to the power n, মানে 1/2 to the power 4, 1/2 to the power 4 মানে 1/16 অংশ অবশিষ্ট থাকবে। কত অংশ অবশিষ্ট থাকবে? 1/16 অংশ অবশিষ্ট থাকবে। প্রশ্নকর্তা যদি বলতো যে কত অংশ অবশিষ্ট থাকবে তাহলে অ্যান্সার হতো 1/16। বাট প্রশ্নকর্তা বলেছে 100 গ্রাম কার্বনের কতটুকু অবশিষ্ট থাকে, কত অংশ? 1/16 অংশ। কার 1/16 অংশ? এই 100 গ্রামের কত অংশ? 1/16 অংশ। কার? 100 গ্রামের। তাহলে এখানে 100 গুণ হবে, ঠিক আছে। তাহলে 6 16 কত? 96। তাহলে অ্যান্সার অবশ্যই 6 পয়েন্ট সামথিং হবে, 6.25। তাহলে অ্যান্সার হবে 6.25 গ্রাম, ঠিক আছে। পরটা দেখি, কোন তেজস্ক্রিয় পদার্থের অর্ধায়ু কত ঘন্টা? 15 ঘন্টা। ওই বস্তুর প্রারম্ভিক ভর 4 গ্রাম হলে 60 ঘন্টা পর কতটুকু অবশিষ্ট থাকবে? দেখো সময় দেওয়া আছে কত? 60 ইকুয়াল টু এন গুণ অর্ধায়ু দেওয়া আছে 15, তাহলে এন এর মান হচ্ছে 4। এন এর মান যদি 4 হয় তাহলে অবশিষ্ট থাকবে কতটুকু? অবশিষ্ট হবে 1/2 to the power 4 মানে 1/16 অংশ। কত অংশ? 1/16 অংশ। কার 1/16 অংশ? কত গ্রাম? 4 গ্রাম। প্রারম্ভিক ভর কত? 4 গ্রাম। এই 4 গ্রামের 1/16 অংশ। তাহলে এই যে 4 ক্যালকুলেশন করলে 4 দিয়ে কাটলে 1/4, 1/4 মানে তোমরা সবাই জানো 0.25। তাহলে অ্যান্সার হবে 0.25 গ্রাম। অ্যান্সার হবে কত? 0.25 গ্রাম। ওকে, পরেরটা দেখি। পরেরটা বলছে একটি তেজস্ক্রিয় পদার্থের অর্ধায়ু কতদিন? 10 দিন। কত দিনে ওই পদার্থের 75% ক্ষয় প্রাপ্ত হবে? কতদিনে ওই পদার্থের 75% ক্ষয় প্রাপ্ত হবে? ঠিক আছে, সময় চেয়েছে। দেখো 75% ক্ষয় প্রাপ্ত, 75% ক্ষয় প্রাপ্ত। আমরা প্রথম থেকেই বলছি আমরা ক্ষয়প্রাপ্ত নিয়ে কাজ করছি না, আমরা সবসময় অবশিষ্ট অংশটা নিয়ে কাজ করছি। 75% যদি ক্ষয় হয় তাহলে অবশিষ্ট কত? দেখো পার্সেন্টেজের ক্ষেত্রে মোটটা হয় 100, 75% ক্ষয় হয়েছে, তাহলে অবশিষ্ট হবে 25%। অবশিষ্ট 25% মানে আমি লিখতে পারি কত? 25/100, 25/100 মানে 1/4, 1/4 মানে 2 to the power 2, 1/4 মানে 2 to the power 2। তাহলে এন এর মান ভাই কত পাইলাম? এন এর মান 2 পাইলাম। কত দিনে মোট সময় শেষে, তাহলে সময় ইকুয়াল টু এন গুণ অর্ধায়ু, এন এর মান 2, অর্ধায়ু 10, 10 দোকানে 20 দিন, ঠিক আছে, 10 দোকানে 20 দিন, আনসার, রাইট আনসার। ওকে, এর মাধ্যমে আমাদের যে অর্ধায়ুর কোশ্চেনগুলো ছিল, অর্ধায়ু এবং সময় নির্ণয়, আমরা আশা করি বুঝেছি। আমি অ্যাট এ গ্লান্সে যদি বলি, অবশিষ্ট অংশ 1/2 to the power n অংশ হলে সময় ইকুয়াল টু এন গুণ অর্ধায়ু। সব সময় আমরা অবশিষ্টটা হিসাব করব, অবশিষ্টটা হিসাব করব, সময় ইকুয়াল টু কি হবে? এন গুণ অর্ধায়ু। আশা করি তোমরা সবাই বুঝেছো এবং এই কনসেপ্ট যদি বুঝে থাকো, পরবর্তী কনসেপ্টের কোন কনসেপ্টের ক্লাস তোমাদের লাগবে তোমরা আমার কমেন্ট সেকশনে জানাও, অথবা কোনো ভার্সিটির কোশ্চেন সলভিং ক্লাস লাগবে কিনা কমেন্ট সেকশনে জানাও, তার অনুসারে আমরা পরবর্তী ভিডিওটা দিতে থাকবো। সবাইকে শুভকামনা জানিয়ে আজকের মতো শেষ করছি। ভালো থাকবে সবাই।